একদিন পুরীতে কুর্মা নামে এক বৃদ্ধা ভক্ত জগন্নাথ দেবকে দর্শন করতে মন্দিরে আসেন। জগন্নাথ দেবের দর্শন পেয়ে তার চোখ ভিজে যায়। জেলে ঘরের মেয়ে হওয়ায় তার মনে হয়, দেবতার ভোগে এত মিষ্টান্ন, একটু মাছ দিলে তার স্বাদ বদলাবে। বৃদ্ধা পরম বিশ্বাসে মাছ রান্না করলেন এবং সেটি কলাপাতায় মুড়ে মন্দিরের পথে রওনা দিলেন। মন্দিরে প্রবেশ করতেই প্রহরীরা মাছের গন্ধ পেয়ে তারা রেগে আগুন। তার হাতের ভোগ ছুঁড়ে মাটিতে ফেলে দেয়। আর তখনই ঘটে সেই অলৌকিক ঘটনা। মাটিতে পড়ে থাকা মাছ মুহূর্তে পাকা কাঁঠালে রূপান্তরিত হয়ে যায়। প্রহরীরা বৃদ্ধার কাছে ক্ষমা চাইলেন। কুর্মার চোখে জল চলে আসে। তিনি বুঝলেন, ভগবানের কাছে খাবার না, মনের ভক্তি সবচেয়ে মূল্যবান। আপনি যদি প্রভু জগন্নাথ দেবের ভক্ত হন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।